আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, দেখতে পারতেছেন আজকে আমি আপনাদের সামনে একটা এক সাদা পাঞ্জাবির কাপড় নিয়ে আসছি, যেটা আপনার কাটা হয়ে গেছে না বর্তমান খালি পেস্টিং করে বসাইছি। শিলানোর আগে এই অবস্থা দেখতে পারতেছেন। এটাকে আপনি, এটা হলো আপনার এক সাদা পাঞ্জাবির পিছনে ভি, এটা পিছনের ভি দেখতে পারতেছেন আপনারা। একটা হালকা পাতলা ডিজাইনের আছে এটা, মানে পাতলা কাপড়টা এটা। আর অপর পাশে যেটা ই হয় আপনার কত টাকা ভাঁজ দিতে লাগে দেখেন, এটা যেমন তো পিছনে এত টাকা ভাঁজ দেওয়া লাগে আর কি, যেটা যার মধ্যে সেলাই হয়। কেউ কেউ একটা সেলাই পছন্দ করে, কেউ কেউ দুইটা সেলাই পছন্দ করে। আর আপনি এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পাঞ্জাবির যেগুলা বোতাম লাগে ওইগুলাকে বলা হয়। আপনি দেখতে পারতেছেন এটা হলো আপনার তল পাশেরটা, যেটা আপনার তল পাশে থাকে, এই পাশে বোতাম লাগানো থাকে যেটাতে। আর এটা হলো আপনার উপর পাশে যেটা পেস্টিং বলা হয়, আপনার প্লেট পেস্টিং। আর যেটা এটা হলো তল পাশের, এটা হলো উপরের পাশে। এটার মধ্যে ঘাট কাটতে লাগে, যেটার মধ্যে উপরে এসে বোতামটা ফিটিং হয়, দেখতে পারতেছেন। কেউ কেউ আপনার টিপ বোতাম লাগায়, রিপিট বোতাম লাগায়, কেউ কেউ ঘাট বোতাম লাগায়। তো যার যার যেটা পছন্দ সে সেটা লাগায় আর কি। আর এটা দেখতে পারতেছেন, এটা হলো আপনার পাঞ্জাবির কলার। একসাটা হোক আপনার কলিদার হোক, একই ডিজাইনের ই কলার হয় আপনার সাইডের মধ্যে আর কি। খালি হালকা পাতলা, কেউ রাউন্ড নাই, কেউ বাঁকা নাই। এখানে এটা হলো মানে অন্য পাশে উল্টা পাশে। আমি এখনও পিছনে কাপড়টা লাগাই নাই, কারণ এটা সাদা কালারের মধ্যে আপনার পিছনে কালা কালার লাগা লাগবো। আপনার এটা হলো পাঞ্জাবির অন্য কাপড় টুকা, যেটাকে আমি কি এখনও ভাঁজ খুলি নাই, এটা সিলানোর সময় খুলবো আর কি। আর সাথে সাথে দেখতে পারতেছেন এগুলো হলো হিজাব ওড়না। আমার দোকানের নাম হলো ইসলামিক টেইলর অ্যান্ড বোরকা শপ। আমি দর্জি কামও করি, প্লাস আপনার আপনার ইয়ের কামও করি। দেখতে পারতেছেন এগুলো সবগুলো হিজাব আপনি দেখতে পারতেছেন। আর এটা হলো বোরকার ভ্যারাইটি, যেটা এমব্রয়ডারির মধ্যে কাজ করা আছে। এটাও এমব্রয়ডারি আপনার, এটা কুচি একটা মাল আপনার এই কালার মধ্যে ওই যে কুচি মাল আছে একটা আপনার, এটা একটা দামি কাপড়ের কুচি মাল। আর এই যে এটা দেখতে পাচ্ছেন লালটা বা খয়েরি কালারটা, এটা হলো আপনার ভেলভেট কাপড়ের। আর একটা যেটা নীলটা, এটা হলো আপনার কুচি বোরকা বলা হয়, যাকে অন্য মানুষে মিম বোরকা বলে। আর এটা হলো কুচিয়ালা, এটা দেখতে পারতেছেন কালারটা, এটা হলো ফারাসা, যাকে অন্য কিছুগুলা মানুষে আপনার পরি বোরকা বলা হয়। এটা হলো আপনার কটন বোরকা, যেটা ওয়াসকোট টাইপের হবে। আর এইটা তো সবাই চিনেই, এই বোরকাটার নাম হলো আপনার আমব্রেলা বোরকা। দেখতে পাচ্ছেন কালা, এর মধ্যে অনেকগুলা সাইজ থাকে, চল্লিশ থাকে, বিয়াল্লিশ থাকে, চুয়াল্লিশ থাকে, আটচল্লিশ থাকে, পঞ্চাশ, বাউন্ন এরকম থাকে। আর এইগুলা যেটা দেখতে পারতেছেন আপনারা, এইগুলো সব সবগুলো হলো আপনার আপনার নোজ পিস বলে, কেউ কেউ ফেস বলে, কেউ কেউ অন্য আরও অন্য কিছু বলে। দেখতে পারতেছেন এগুলো সব আপনার এই যে কুচি কুচি ফেস, এটা এইগুলা স্যাম্পল ফেস, এইগুলা যেটা দেখতেছেন না মাশাল্লাহ বা আপনার ফুল আলা থাকে সামনে বা পিছনে ভি থাকে, দেখতে পারতেছেন সবগুলা। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।